নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং অনপ্যাসিভের প্রত্যেক দিনের আপডেটের সাথে কম বেশি যুক্ত আছেন। দেখতে দেখতে বছরের সপ্তম মাস কমপ্লিট করে আমরা অষ্টম মাসের দিকে এগিয়ে চলেছি। এই মুহূর্তে আমাদের ডাটা মাইগ্রেশনের কাজটা কন্টিনিউ, পঁচিশ ছাব্বিশ দিন মতো হয়ে গেল ডাটা মাইগ্রেশনের কাজ রানিং কন্টিনিউ চলছে। অনপ্যাসিভের ডেটা সেন্টারে সমস্ত ডেটা আমরা পুরানো যে সমস্ত ডাটা আমাদের ছিল একইভাবে এক্স্যাক্ট নিখুঁতভাবে আবার আমরা দেখতে পাবো। ডেটা সায়েন্টিস্টরা তারা দিন রাত এক করে দিচ্ছে আমাদের কেরিয়ারের জন্যে, আমাদের ডাটা শিফটিংয়ের জন্য। আমাজন ডেটা সেন্টার পৃথিবীর সবচেয়ে বড় ডেটা সেন্টার দু একটার মধ্যে অন্যতম। সেইখান থেকে ডাটা শিফটিং হয়ে অনপ্যাসিভের নিজস্ব ডেটা সেন্টারে আসছে। তাহলে এইবারে আমরা নিজস্ব জিনিস সব ব্যবহার করব। এতদিন লোকের বাড়িতে আমরা ভাড়ায় ছিলাম, সেই পুরানো বাড়ি থেকে আমরা নতুন বাড়িতে আসছি। এইবারে নতুন বাড়িতে এসে আমরা আমাদের নিজের ইচ্ছা খুশি মতো জিনিস তৈরি করব, নিজস্ব জিনিস ব্যবহার করব এবং সারা পৃথিবীকে আমরা টেকনোলজি, নতুন নতুন টেকনোলজি উপহার দেব। আজ onpassive কোথায় ছোট্ট একটা জায়গা থেকে শুরুয়াত হয়েছিল কলকাতা থেকে, আজ দেখতে দেখতে সারা পৃথিবীতে কতগুলো অফিস করে ফেলেছে। আরও ফ্রেন্ড, আরও অনেক অফিস ভিতরে ভিতরে তৈরি আছে, আমাদেরকে এখনও জানানো হয়নি। ধীরে ধীরে আমরা জানতে পারবো। অ্যাশ স্যার সবসময় আমাদেরকে জানিয়েছেন, আমরা যা জানি টু টু ফাইভ পারসেন্ট, তাতেই অবস্থা, তাহলে আর বাকি হলে কি অবস্থা হবে ভাবুন। বড় কিছু যখন তৈরি হয় সব জিনিস ওপেনলি ডিসকাশান করা হয় না, কারণ অ্যাশ স্যার বারবার বিভিন্ন পুরানো ভুল ত্রুটি থেকে অ্যাশ স্যার দেখেছেন আগে থেকে। আমি যদি সব অ্যানাউন্সমেন্ট করে দেই, পৃথিবীর বড় বড় টেক জায়ান্ট কোম্পানিরা সচেতন হয়, অনপ্যাসিভকে বাধা বিঘ্ন সমস্যা ফেলানোর জন্যে বিভিন্নভাবে চেষ্টা করে। তাই অ্যাশ স্যার দু তিন বছর অনেক স্মার্ট হয়ে গেছেন এবং অ্যাশ স্যার নিজের মতো করে এই মুহূর্তে সিস্টেমটা চালাচ্ছেন। এতদিন অ্যাশ স্যার বড় বড় মানুষের হাতে, যাদেরকে উনি বিশ্বাস করেছিলেন, তাদের হাতে সমস্ত জিনিস সমর্পণ করে দিয়ে অ্যাশ স্যার দেখলেন উনারা সময় কাজ করছে না। কেউ আবার একটা কোম্পানিতে থাকা অবস্থায় নতুন কোম্পানি তৈরি করছে। ফলে অ্যাশ স্যার দেখলেন সমস্ত জিনিস লোকের উপরে ভরসা করে, লোকের উপরে দায়িত্ব দিয়ে ইন্টারনেটের সমস্ত জিনিস কন্ট্রোল করা যায় না। এই জন্য অ্যাশ স্যার সমস্ত দায়িত্ব নিজের হাতে নিয়েছেন এবং আমাদেরকে টপ জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে উনি সর্বত্র চেষ্টা করছেন।
তাহলে ফ্রেন্ড, নতুন কিছু আপডেটের সাথে আমি আজ আপনাদেরকে জানাবো। তাই প্রথমবার আমার চ্যানেলে কেউ ভিজিট করতে এলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন অনপ্যাসিভের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। onpassive কোনোদিন কোনো সংস্থাকে নিজের কম্পিটিটর বলে ভাবে না, কিন্তু প্রত্যেক সংস্থা যারা ইন্টারনেটের সাথে যুক্ত আছে অনপ্যাসিভকে তারা ভাবে প্রতিদ্বন্দ্বী। এখন আমরা অনলাইনে ধরুন কারোর সাথে আমরা কথা বলছি, ফোনে কথা বলছি, টেকনোলজি এখন এত হাই, আমরা যখন কথা কারোর সাথে বলছি বা কোনো জিনিস আলোচনা করছি, তাহলে এই সমস্ত তথ্য, কি তথ্য নিয়ে আমরা আলোচনা করছি সেই সমস্ত জিনিসও আমরা পেয়ে যাব, আমাদের ফোনের কাছে চলে আসবে। তাহলে ফ্রেন্ড, টেকনোলজি এখন এত হাই হয়ে গেছে, আমরা যখন কারোর সাথে কথা বলছি, কোনো জিনিস নিয়ে আলোচনা করছি, সেই রকম তথ্য আমাদের কাছে চলে আসছে। যেরকম আমরা ইউটিউব, ফেসবুকে সার্চ করলে যেরকম তথ্য আমাদের চলে আসে, এখানেও আমরা কথা বললেও চলে আসছে। তাহলে এআইটা কিভাবে এখন সারা পৃথিবীতে জবরদস্ত ব্যবহার হচ্ছে, জাস্ট একটু ভেবে দেখবেন। অনপ্যাসিভের নতুন সাইট যখন আসবেন ফ্রেন্ড, আপনি দেখবেন ফাউন্ডাররা এত আনন্দ পাবে, এত এনজয়মেন্ট মুডে থাকবে, সেটা আমার আপনার অনেক বাইরে। আমাদের ওনেট দারুণভাবে আসছে, ও মেল, ও নেট, ও ট্রিম এটসেট্রা টুল এবং ফিজিক্যাল টুলস আপনি অনেক কিছু দেখতে পাবেন নতুন ওইএসে। ফ্রেন্ড, এ মাসে তো ওইএস তো মাইগ্রেশনের কাজ তো কমপ্লিট হবে না, হোপফুলি আশা রাখা যায়। আশা রাখা যায় আগস্ট মাসে আমাদের ডাটা মাইগ্রেশনের প্রসেসটা কমপ্লিট হয়ে যাওয়ার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা আছে। তাহলে জুলাই মাস থেকে অগস্ট মাসের মধ্যে আমাদের ডেটা মাইগ্রেশনের কাজটা হোপফুলি সম্পন্ন হবে। তারপরে onpassive দেখাবে তার কীর্তি, তার অ্যাক্টিভিটি, তিন বছর চার বছর কি করেছিল। এইবারে অ্যাশ স্যার ধীরে ধীরে আমাদের কাছে অনেক নতুন নতুন তথ্য শেয়ার করবে, আমরা জাস্ট ওয়েট করব। ফ্রেন্ড, আজ পৃথিবীর একশো পঁচানব্বইটা কান্ট্রি আছে, তার টেরিটোরিয়াল বিভিন্ন বিভিন্ন দেশের সাথে বিভিন্ন কান্ট্রির লিঙ্ক আছে, সব মিলিয়ে দুশো বারোটা কান্ট্রি, কন্টিনেন্টাল কান্ট্রি, বিভিন্ন কান্ট্রি সব মিলিয়ে দুশো বারোটা কান্ট্রি, বিভিন্ন এ দেশের বর্ডারের সাথে ও দেশের বর্ডার, ও দেশের বর্ডারের সাথে এ দেশেরই, এভাবে দুশো বারোটা কান্ট্রি কমিউনিটি।
কোনো দেশের সরকার কোনো দেশের মানুষকে একটা স্ট্যান্ডার্ড বা একটা টপ লেভেলের জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাবেনি। কোনো দেশের সরকার কোনো দেশের মানুষকে কিভাবে ডেভেলপ করাবে, টপ জায়গায় নিয়ে যাবে, তাদের লাইফস্টাইল খুব ভালো হবে, সেই জায়গায় ভাবেনি। কিন্তু thanks as sir, উনি আমাদের চোদ্দো লক্ষ ফাউন্ডারদের মূলত এক টপ জায়গায় নিয়ে যেতে চলেছেন এবং ফাউন্ডারদের সহিত বা ফাউন্ডারদের পরে যারা অ্যাফিলিয়েটার কাস্টমার আসবে, প্রত্যেকেও যদি এখানে আমাদের সাথে হাত মিলিয়ে চলে, প্রত্যেকেই একটা ভালো লিভিং স্ট্যান্ডার্ড লাইফ কাটাতে পারবে। তার জন্যই এর সমস্ত জিনিস প্রিপারেশান চলছে। পৃথিবীর প্রত্যেক দেশের গভর্নমেন্টের সাথে কাজ করে চলেছে onpassive এবং প্রত্যেক দেশের গভর্নমেন্টও দেখেছে অনপ্যাসিভের সাথে কাজ করলে তাদের দেশের ডেভেলপ হবে, মানুষের ডেভেলপ হবে, সবার সর্বোপরি ডেভেলপ হবে। তাই গভর্নমেন্টও অনপ্যাসিভের হাত ধরে এগিয়ে চলেছে। ফেসবুক আজ পনেরো থেকে কুড়ি বছর ইন্টারনেট ইন্টারনেটে আছে, কাজ করছে, মানুষকে পরিষেবা দিচ্ছে এবং তার বিনিময়ে কোটি কোটি ডলার ইনকাম করেই চলছে করেই চলছে কিন্তু মানুষকে দেওয়ার কথা ভাবেনি। দিলেও এক শ্রেণীর মানুষ খুব অল্প ইনকাম করছে। কিন্তু অনপ্যাসিভের বিজনেস মডেল এমন যেখানে সমস্ত মানুষ সিস্টেমে যারাই আসবে প্রত্যেকেই কম বেশি ইনকাম করতে পারবে এবং প্রত্যেকেই একটা ভালো লিভিং স্ট্যান্ডার্ড লাইফ কাটাতে পারবে। অ্যাশ স্যার চাইছেন সবাইকে এই যে ইন্টারনেটের যে ইনকাম সেটাকে ডিস্ট্রিবিউট করার, যেটা মাইক্রোসফট, ফেসবুক, গুগল, আমাজন কেউ করেনি। অ্যাশ স্যার চাইছে ইন্টারনেট থেকে যত ইনকাম আসে, একটা প্যাসিভ ম্যাসিভ ইনকাম যে ইন্টারনেট থেকে তৈরি হয় সেটা সাধারণ মানুষ এবং ফাউন্ডারদের মধ্যে যাতে একটা ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়, অ্যাশ স্যার সবসময় সেইটা চেষ্টা করেন। সিকিউরিটির দিক থেকে সমস্ত জিনিসকে, সমস্ত প্ল্যানকে এখন ওপেন করা হয়নি, তাই সমস্ত জিনিস সিকিউরিটি হিসাবে রাখা হয়েছে। ধীরে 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 ওপেন হবে, আমরা দেখতে পাবো। অ্যাশ স্যার আমাদেরকে জানিয়েছেন, we are so close than your thinking. আমরা ভাবছি দু মাস, তিন মাস, ছ মাস, এক বছর, না ফ্রেন্ড, খুব অল্প সময়ের মধ্যে আমরা সমস্ত জিনিস দেখতে পাবো। অ্যাশ স্যার তার কর্মজীবনের তিরিশ পঁয়ত্রিশ বছরের যত ইনকাম আছে সব জিনিস উনি অনপ্যাসিভের জন্য ঢেলে দিয়েছেন। উনি একবারও পিছন ফিরে তাকাননি যে আমার এটা যদি না হয়, না চলে, তবে আমার কি হবে। আমরা পাঁচশো টাকা, হাজার টাকা জিনিস কোথাও একটা কিনি, দু পাঁচ হাজার দশ হাজার টাকার একটা জিনিস যখন কিনি, ব্যবহার করি, দশ বার ভাবি ওখানে কি লাগাবো, যদি না হয়, এটসেট্রা, পজিটিভ নেগেটিভ কত রকম চিন্তা ভাবনা আমাদের মনের মধ্যে আসে। তাহলে একটা মানুষ তিরিশ বছরের যত ইনকাম করেছিল এবং তার বন্ধু বান্ধব যত ক্লোজ লোক সবার কাছ থেকে হেল্প নিয়ে আজ উনি onpassive তৈরি করেছেন। আমাদের মেন্টর স্যাররা জানাচ্ছেন উনার এই onpassive তৈরি করতে তিরিশ হাজার কোটির উপরে ইনভেস্ট হয়েছে। আমি আপনি পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে কি বলছি প্রত্যেক দিন আমরা সবাই জানি। সো আর উনি এত পয়সা লাগিয়ে, তাহলে ভাবুন আমার চেয়ে উনাদের এসআরের কতটা বড় মিশন, ভিশন এবং থিঙ্কিং। জাস্ট একটু মাঝে মাঝে একটু ভাবার চেষ্টা করুন ফ্রেন্ড। আমরা অনপ্যাসিভের এই মুহূর্তে এক পিক আপ জায়গায় আছি। নেগেটিভ মানুষ থেকে আমরা এই মুহূর্তে সাময়িক দূরে থাকব। অনপ্যাসিভের ইন্টারনেটের যে কর্মযোগ্য সেটাকে এনজয় করব। হায়দ্রাবাদে যে অফিস আছে ছশো জন ছিল, এখন হাজারটা স্টাফ হয়ে গেছে। তাদেরকে পার মান্থ স্যালারি দিতে এসআরের পঞ্চাশ কোটির উপরে টাকা বেয়ার হয়ে যাচ্ছে। আর আমরা ভাবছি onpassive মনে হয় আমাদেরকে ঝুলিয়ে রাখছে, ঝুলিয়ে ঝুলিয়ে এভাবে চলে যাবে। ফ্রেন্ড, ভেবে দেখুন, যে মানুষটা এতটা ইনভেস্ট করছে পার মান্থ স্টাফদেরকে কত টাকায় দিতে হচ্ছে আনলিমিটেড, সেই জায়গা থেকে উনি চাইবেন as quick as possible OnPassive live হোক, উনারও ইনকাম হোক, আমাদেরও ইনকাম হোক। সারা পৃথিবীর মানুষ অনপ্যাসিভের গতি প্রকৃতি সব জিনিস লক্ষ্য নজর করছে ফ্রেন্ড। বড় বড় টেক জায়ান্ট কোম্পানি অনপ্যাসিভের দিকে তাকিয়ে আছে, অনপ্যাসিভের কি প্ল্যান, কি আসতে চলেছে, কি দিতে চলেছে, সমস্ত জায়গায় অনপ্যাসিভের প্রচার প্রসার হচ্ছে। সারা পৃথিবীর মানুষ এবং সারা পৃথিবীর বড় বড় সংস্থা তাকিয়ে আছে আমাদের পিছনে। ফ্রেন্ড, আমি আপনি শুয়ে থাকবো, রাতারাতি আপনি দেখবেন আমার আপনার ওয়ালেটে অ্যাকাউন্টে আপেল চলে এসেছে। যত যখন নতুন ওইএস আসবে তারপরে আমরা কয়েকদিনের মধ্যে দেখতে পাবো আমাদের অ্যাকাউন্টে কি বড় পরিমাণ আপেল আসতে চলেছে এবং যেটা আমরা ভাবতেও পারিনি তার চেয়েও বেশি অ্যামাউন্টের আমাদের আপেল আমাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। এবং তারপরে আমাদের লাইফস্টাইল স্ট্যাটাস একদম দেশের টপ টপ মানুষের যেরকম হয় আমাদেরও সেরকম হতে চলেছে। তার জন্যে আপনার আমার নিজেকে খেয়াল রাখতে হবে, নিজের হেলথকে খেয়াল রাখতে হবে এবং আমরা সিস্টেমের সাথে লেগে থাকব। এভরি মুমেন্ট আমার আপনার অ্যাকাউন্টে যখন মানি আসবে ফ্রেন্ড, কি হবে তাহলে ভেবে দেখুন। সেই দিনটার জন্যে আমরা প্রত্যেকে ওয়েট করে থাকবো। জাস্ট কয়েকদিনের মধ্যে শুরুয়াত হতে চলেছে। কি কি onpassive রেকর্ড করেছে পাঁচ ছ বছরে ফ্রেন্ড, ছোট্ট করে একটু দেখে নেওয়া যাক।
আমরা প্রত্যেকে জানি কি জানি না, একটা জিনিস আমি বলে দিই, হাজার সালে হাজার যে সাল আছে এটা হলো একটা পিরিয়ড হিসাবে পরিগণিত করা হয়, মানে ওয়ান মিলিনিয়াম। আমরা অনপ্যাসিভে শুনেছি মিলিনিয়ার মিলিনিয়াম, কিন্তু not friend, millennium এক হাজার সালকে এক পিরিয়ড হচ্ছে, সেটাকে বলা হচ্ছে ওয়ান মিলিনিয়াম। অনপ্যাসিভের যে টেকনোলজি, অনপ্যাসিভের যে কাজ করে চলেছে এক হাজার বছর পর্যন্ত অনপ্যাসিভকে টেকনোলজির দিক থেকে অনপ্যাসিভের যে বিজনেস মডেল কেউ টক্কর দিতে পারবে না ফ্রেন্ড। এভাবেই onpassive তৈরি হচ্ছে, বুঝতে পেরেছেন? তাহলে onpassive সারা বিশ্বে পাঁচ বছরে কি রেকর্ড করে ফেলেছে দেখা যাক। onpassive মাত্র পাঁচ বছরে এক দশমিক চার মিলিয়ন ফাউন্ডার তথা কাস্টমারকে নিয়ে পৃথিবীর বুকে প্রথম কোনো সংস্থা যে চোদ্দ লক্ষ প্লাস মানুষকে নিয়ে ফাউন্ডারশিপ দিয়ে তার সাথে সাথে একটা সংস্থা শুরুয়াতে এত ম্যাসিভ আকারের মানুষকে দিয়ে একটা গ্লোবাল একটা সংস্থা শুরুয়াত হয়েছে। দুশোটা দুশো বারোটা কান্ট্রির মানুষ এখানে ফাউন্ডারশিপে আছে এবং দু থেকে তিন বছরের মধ্যে স্যার জানিয়েছে আমাদের জীবনে সব স্বপ্ন ফিল আপ হবে, কোনো ড্রিম আমাদের আধুরা থাকবে না, অসম্পূর্ণ থাকবে না। এবং স্যার আমাদেরকে জানিয়েছেন আমরা অফিস করেছি পৃথিবীর সবচেয়ে টপ বিল্ডিংয়ে, একশো চৌত্রিশ তলায়, একশো একান্ন তলায়, যেখানে পৃথিবীর কোনো বড় সংস্থাকে কাউকে অফিস করার পারমিশন দেওয়া হয়নি, শুধু অনপ্যাসিভই পারমিশন পেয়েছে এই বুর্জ খলিফায় পৃথিবীর সবচেয়ে টপ বিল্ডিংয়ে অফিস করার। একশো চৌত্রিশ তলায় ন হাজার স্কোয়ার ফিটের অফিস, যেখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। সায়েন্টিস্ট, IT engineer, সমস্ত জিনিস সমস্ত এইসব জায়গায় কাজ করে। এবং ফ্রেন্ড, তাহলে একশো চৌত্রিশ তলায় এবং একশো একান্ন তলায়, একশো চৌত্রিশ তলায় টপ রিসার্চ হয়, IT সেক্টরের যত বড় বড় ইনোভেশান ল্যাব আছে, সব জিনিস আছে, ডেটা সায়েন্টিস্ট এভরিথিং আমাদের টপ ফ্লোরে হয়। আর একশো একান্ন তলা এক টপ অফিস, যেখানে আরও নতুন কিছু চমকপ্রদ কাজ হয়। ফ্রেন্ড, তারপরে আমাদের অনপ্যাসিভের দুবাইতে মেট্রো স্টেশন, যেটা আজ পর্যন্ত পৃথিবীর কোনো কোম্পানি, কোনো সংস্থা তৈরি করেনি, করতেও পারবে না। দশ বছরের জন্য আমাদের কন্ট্রাক্ট, আবার ওটা এগ্রিমেন্ট হবে। এভাবে করতে করতে onpassive সারা পৃথিবীর বুকে নতুন নতুন কীর্তিমান স্থাপন করবে। আমরা এই কোম্পানির প্রতিষ্ঠাতা মেম্বার। সো ফ্রেন্ড, প্রত্যেকে নিজের আইডি খেয়াল রাখবেন, সোশ্যাল মিডিয়ায় নিজের নেগেটিভ কমেন্ট থেকে দূরে থাকবেন, কারণ আমি আপনি যদি নেগেটিভ কমেন্ট করি, এগুলো সংস্থার কাছে ট্র্যাকিং হচ্ছে। পরবর্তীকালে সেকেন্ড ইয়ারে আমরা যখন রেনুয়েল করব, অনেক ভাই বন্ধুর রেনুয়েল নাও হতে পারে। ফলে এই জায়গাটা আপনি আমি তৈরি করব না। বহু ধৈর্য প্রতীক্ষার যে ফল আমরা পেতে চলেছি, সেটা আমরা নিজের হাতে যেন নষ্ট না করে ফেলি, এই বিশ্বাস, এই ভরসা রেখে আমার অডিও ভয়েস বিরাম দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।